যে আমি আমার বোনের বাড়িতে আমাকে রাখির ইনভাইট করে, আমি চেম্বারের কাজ সেরে আমি এখানে ডিনার করতে এসেছি, সেটাই কি আমার ভুল? এটা কোথায় আমরা কোন রাজ্যে থাকছি, হ্যাঁ, কোন রাজ্যে থাকছি, কোন সময়ে থাকছি আমরা?
কে বা কারা করতে পারে?
না, না, অবভিয়াসলি তার যদি পলিটিক্যাল ব্যাক না হয়, তাহলে এমন কোনো অ্যাক্ট করার তার হ্যাঁ, পুলিশ সাপোর্ট কি করে পায়?
পুলিশ সাপোর্ট কি করে পায়?
মানে কোন দলের দিকে ইঙ্গিত করতে
অবভিয়াসলি পলিটিক্যাল ব্যাক মানে তোমার রাজ্যের মধ্যে যে সরকার আছেন, তারাই তো পলিটিক্যাল ব্যাক করবো। অপোজিশন তো পলিটিক্যাল ব্যাক করে তারা এত সাহস জোগাইতে পারতো না, না? যারা রুলিং এ আছে তারাই করবো। এটা কোথায় আমরা কোন রাজ্যে থাকছি? হ্যাঁ।
আজকে আমরা নিমন্ত্রণ খাইতে যাওয়ার পরে ওইখানে আমরা খাওয়া দাওয়া করতে বইছি সবাই। খাওয়া দাওয়া করতে বওয়ার সময় হঠাৎ করে গেটে নক কইরা আমি নিচে গেছি। আমি আগে, বাড়ির মালিক পরে গেছে, আগে আমি নিচে গেছি, কারণ বাড়ির মালিক পুরুষ লোক যিনি, উনি খাইতে বইছেন এবং মহিলা যিনি, উনি খাওয়ার সার্ভ করতেছেন। তো আমি নিচে গেছি, আমার হাত খালি আছিল, আমি নিচে গেছি, গেট খুলতে গেছি, দেখলাম যে কয়েকজন লোক এখানে দাঁড়িয়ে রয়েছেন।
আনুমানিক কতজন?
আনুমানিক সাত-আট জন।
আচ্ছা।
তো অ্যাকচুয়ালি গলিটা, মানে, পেছন দিকে কতজন আসলো আমি জানি না, ওদের মধ্যে একজন পুলিশম্যান ছিল। তো আমরা যখন জিজ্ঞেস করলাম, বলে, "দাঁড়ান, চিনি না।"
মানে আমি তো আপনাদের ইউনিফর্ম পরানো অবস্থা?
হ্যাঁ, ইউনিফর্ম পরানো, অন ডিউটি। তো আমরা যখন ওইখানে জিজ্ঞেস করলাম যে না, বলে, "কেন, কি হয়েছে, গেট খুলতাম?" ওরা উগ্রতা, মানে উগ্রভাবে বিহেভ করতেছে। তো ওদের মধ্যে একজন পরিচিত ছিল, তো ওনার আমি জিজ্ঞেস করলাম, "ভাই, কি হয়েছে? হ্যাঁ, তোমার তুমি আছো ওখানে, কি হয়েছে, কি ব্যাপার?" ও দুইটা ইটের টুকরা নিয়ে এসে জোরে জোরে ঢিল ছুটছে, একটা মিস করছে আর একটা আমার হাতে লাগছে। তো হাতে লাগার পরে আমি তারা জিজ্ঞেস করলাম, বলে, "ভাই, কি হয়েছে?" তো আমি উপরে গেছি। তো বাড়ির মালিকের যিনি মানে স্ত্রী, উনি দৌড়ে ততক্ষণে নিচে আইছেন। পুলিশে দেখা উনি দরজা খুলছেন। পুলিশ আছেন এখানে দুইজন কনস্টেবল। দরজা খোলার পরে হুড়মুড় করে তারা ঢুকে গেল গা। পুলিশ দরজার গোড়ায় দরজা ভাঙতাছে, টিভি ভাঙতাছে, আমরারে মারধর করতাছে। তারাই ঘরের মধ্যে ঢুকলো, ঘুরলো, ঘাড়লো, হেন জিনিসপত্র ভাঙচুর করলো, কিছুই পাইলো না। তারা চুপচাপ এখান থেকে বাইরে গেল গা। তখন শুধু পুলিশ দুইজন দাঁড়িয়ে রয়েছে, "দাঁড়ান, দাঁড়ান, আমরা যতজনরে পারছি বাঁচাইছি।" Everybody is injured, but police was over there. সাথে সাথে আমরা সিটি কন্ট্রোলে ফোন করছি। সিটি কন্ট্রোলে ফোন করার 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে কতজন পুলিশ এসে বাইরে ঢুকছেন। ঢুকে এনার মধ্যে এসআই সাহেবও ছিলেন। তো ওনারা যদি এখানে থাইকেই থাকেন, তো ওরা অ্যাটাক করলো কেমনে? আর যদি দ্বিতীয় কথা হলো কি,
পুলিশের ভূমিকা দেখে মানে কি মনে হয়েছে?
এখানে পুলিশের ভূমিকা সম্পূর্ণ নিষ্ক্রিয় আসলো। They was doing nothing. As far as আমার যতটুকু মনে হইল যে আমরা এত বছর পরেও স্বাধীন হয়েছি না। কেন করলো, কি ব্যাপার কি না, এটা কি এই কারণে কোনো ধরনের পলিটিক্যাল ইস্যু নাকি আমরা কিছু জানি না। কারণ পাড়ার কোনো বড়রা বা মুরব্বীরা এখানে আমরা দেখছি না, সব ছেলে ছোকরারা ওইখানে ঢুকলো, ঘরের মধ্যে তুমুল মারধর ইয়ে করলো, ভাঙচুর করলো, তুমুল।
মানে কোনো পলিটিক্যাল চক্র থাকলে মানে কাদের দিকে ইঙ্গিত, মানে কে বা কারা করতে পারে?
না, না, অবভিয়াসলি তারা যদি পলিটিক্যাল ব্যাক না হয়, তাহলে এমন কোনো অ্যাক্ট করার তারা হ্যাঁ, পুলিশ সাপোর্ট কি করে পায়?
পুলিশ সাপোর্ট কি করে পায়?
মানে কোন দলের দিকে ইঙ্গিত করতে
অবভিয়াসলি পলিটিক্যাল ব্যাক মানে তোমার রাজ্যের মধ্যে যে সরকার আছেন তারাই তো পলিটিক্যাল ব্যাক করবো। অপোজিশন তো পলিটিক্যাল ব্যাক করে তারা এত সাহস দেখাইতে পারতো না, না? যারা রুলিং এ আছে তারাই করবো।
আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমি জেকি মুরাসিং। হ্যাঁ, আমি একজন অ্যাডভোকেট। আমার আজকে এটাই ভুল যে আমি আমার বোনের বাড়িতে আমাকে রাখির ইনভাইট করে, আমি চেম্বারের কাজ সেরে আমি এখানে ডিনার করতে এসেছি, সেটাই কি আমার ভুল? এটা কোথায় আমরা কোন রাজ্যে থাকছি, হ্যাঁ, কোন রাজ্যে থাকছি, কোন সময়ে থাকছি আমরা? আমার কথাটা হলো, যদি কোনো প্রবলেম হয়েই থাকে, হয়তোবা পুলিশকে জানানো।